শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালসের পরাজয়ের হালি পূরণ। ওদিকে জয়ের খাতায় রংপুর রাইডার্স ৫-৫। এমন দুর্দান্ত রংপুরকে থামাবে কে? দ্বিতীয়বারের মতো কিং খানকে কাঁদালেন সোহানরা। নাহিদদের দাপটে বোলিংয়ে বাজে ব্যাটিং লিটন সাব্বিরদের। বোলিংয়ে নেমে রংপুরকে আটকানোর সুযোগই পাননি মুস্তাফিজুর রহমানরা। বোনাস হিসেবে বাড়তি দুর্ভোগ ঢাকার আলাউদ্দিন বাবুর টানা তিনটা বড় বড় ওয়াইড সামাজিক যোগাযোগ মাধ্যমে দিচ্ছে বিতর্কিত প্রশ্নের জন্ম। ঢাকার দেয়া মাত্র ১১২ রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নামে রংপুর রাইডার্স। রংপুরের হয়ে ওপেনিংয়ে নামেন অ্যালেক্স হেলস ও আজিজুল হাকিম তামিম। তামিম এদিনও ব্যর্থ ব্যাট হাতে উইকেট বিলিয়ে দেন মুস্তাফিজুর রহমানের কাছে। তামিমের বিদায়ের পর উইকেটে আসেন সাইফ হাসান। ওদিকে ফর্মে থাকা অ্যালেক্স হেলস রান তোলার গতি বাড়ান। দ্রুত গতিতে দলীয় ৫০ পূরণ করে রংপুর। ব্যক্তিগত ৫০ পূরণের আগেই অবশ্য হেলস বিদায় নেন। ২৭ বলে ৪টা ৪ ও ৩টা ছক্কায় করেন ৪৪ রান। হেলস বিদায় নিলেও বাকি পথ পাড়ি দিতে খুব একটা সমস্যা হয়নি রংপুরের। টানা পঞ্চম জয় তুলে নেয় দলটি। ওদিকে টানা চতুর্থ পরাজয় পূরণ করে ঢাকা ক্যাপিটালস। মঙ্গলবার BPL দিনের প্রথম ম্যাচে মাঠে নামে ঢাকা ক্যাপিটালস ও রংপুর রাইডার্স। টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন রংপুর রাইডার্সের অধিনায়ক নুরুল হাসান সোহান। টানা ব্যর্থতার বৃত্তে ঘুরতে থাকা ঢাকার সেরা একাদশে এক ঝাঁক পরিবর্তন। এদিন দলটার হয়ে ওপেনিংয়ে নামেন জেসন রয় ও হাবিবুর রহমান সোহান। ৩ বাউন্ডারি হাঁকিয়ে ভালো শুরুর আভাস দেন সোহান, তবে দলকে বেশি দূর এগিয়ে নিয়ে যেতে পারেননি তিনি। আকিব জাভেদের গতিতে উড়ে যায় তার স্টাম্প। হতাশ হয়ে বিদায় নেন হাবিবুর। ১২ বল খেলে ৩ বাউন্ডারিতে করেন ১৪ রান। হাবিবুরের দেখানো পথেই হাঁটেন জেসন রয়। রয়কে নিয়ে দলটার বড় আশা শেষ হয়ে যায় নিমিষেই। শেখ মেহেদির বলে বোল্ড হয়ে মাঠ ছাড়েন এই ইংলিশ তারকা। ১২ বল খেলে ২ ৪ ও ১ ছক্কায় রয় করেন ১৮ রান। দুই ওপেনারকে হারানোর পর ঢাকার ভরসা হতে পারেননি তানজিদ তামিমও। তিনি বাঁচাতে পারেননি নিজের স্টাম্প। তামিমকে বোল্ড করে অন্যরকম আগ্রাসী ইফতেখার আহমেদ। ১৬ বলে ৩ ৪ ও ১ ছক্কায় এই ব্যাটার করেন ২০ রান। ৩ উইকেট হারানোর পর ঝড় বয়ে যায় ঢাকা শিবিরে। বহু অপেক্ষার পর সুযোগ পাওয়া সাব্বির রহমান হন ব্যর্থ। খুশদিলের বলে কামরুল রাব্বির হাতে ক্যাচ দিয়ে বিদায় নেন তিনি। ৭ বল খেলে মাত্র ২ রান করে বিদায় ঘটে সাব্বিরের। পরের বলেই আবার খুশদিল তোলেন থিসারা পেরেরার উইকেট। গোল্ডেন ডাকের শিকার হয়ে বিদায় নেন তিনি।
লিটন দাস তো ব্যর্থতার মাঝে ঘুরছেন তো ঘুরছেনই। ব্যাটিং অর্ডারে পরিবর্তন এনেও রানে ফিরতে পারেননি লিটন। নাহিদ রানার বলে পরাস্ত হন তিনি। ১৩ বল খেলে এক বাউন্ডারিতে ৯ রান করেন লিটন। নতুন করে দলভুক্ত হওয়া মোসাদ্দেক হোসেন সৈকতও সুযোগ কাজে লাগাতে পারেননি। কামরুল রাব্বির বলে উইকেট কিপার সোহানের হাতে ক্যাচ দিয়ে বিদায় ঘটে তার। ৯ বল খেলে ১২ রান করেন সৈকত। ৯৭ রানের মধ্যেই ৭ উইকেট হারায় ঢাকা। এরপর বাকিরা চেষ্টা চালালেও বড় পুঁজি আর গড়তে পারেনি দলটি।